আসসালামু আলাইকুম সদা ভিউয়ার্স, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু বিক্রি করতে না পারলে আপনি আমাদেরকে এক বছর সময়ের মধ্যে আপনি আমাদেরকে প্রোডাক্ট ফেরত দিয়ে চাইলে টাকা ফেরত নিতে পারবেন অথবা এক্সচেঞ্জ করে অন্য যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। এই সুযোগটা কিন্তু আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই থাকে যে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি সাপোজ আজকে আমাদের কাছে যে জার্সিটা আমরা দেখাইতেছি খুবই প্রিমিয়াম গ্রেডের একটা প্রোডাক্ট এবং আজকে টোটাল ষাটটা কালার আছে। এই কালারটা ফিফটি নাইন পিসের হচ্ছে আমাদের কাছে ইনটেক কার্টুন করা আছে, রেশিও ওয়াইজ আছে, কোনো কালার একটু কম বেশি করে সব কালার সুন্দরভাবে রেশিও করা আছে। এই রেশিও করার মধ্যে থেকেও আপনি যদি উনষাট পিস প্রোডাক্ট থেকে আপনি যদি মাত্র নয় পিস সেল করেন অথবা দশ পিস বিশ পিস আপনি প্রোডাক্ট সেল করেন, বাকি যে প্রোডাক্ট আপনার কাছে অবশিষ্ট থাকবে সেই প্রোডাক্টটা চাইলে আপনি আমাদেরকে ফেরত দিয়ে টাকা ফেরত দিতে পারবেন। এমন সুযোগ কিন্তু আপনাকে ভাই কেউ দিবে না। আর বর্তমান কিন্তু টি শার্টের চাইতে কিন্তু জার্সিটা অনেক ভালো চলতেছে। এর ভালো একটা কারণ হচ্ছে কি যে টি শার্ট আসলে কটন স্টিচের টি শার্টগুলো সাধারণত দেখা গেছে যে দুই তিনবার ওয়াশ করার পরে আস্তে আস্তে ফেড হইতে থাকে। তো সেখানে বিপরীত দিকে এই যে জার্সিগুলো আছে এই প্রোডাক্টগুলো কিন্তু কখনোই কালার নষ্ট হবে না। যতদিনই পরেন আপনি একটা জার্সি দুই থেকে তিন বছর ইউজ করলে পরে ওই কালারটা এই প্রোডাক্টের কালার নষ্ট হয় না। এতে করে কাস্টমার দেখা যাচ্ছে দীর্ঘদিন এই প্রোডাক্টটা ইউজ করতে পারবে, আপনার দোকানেরও ভালো একটা সুনাম তৈরি হবে। তো আমরা দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা কালারই খুবই আনকমন কালার এবং আজকে যতগুলো কালার দেখাইতেছি আমার কাছে মনে হয় না আগে কোনো প্রোডাক্ট আমরা এইভাবে আপনাদেরকে এত সুন্দর কালার একসাথে দেখাইতে পারছি। তো আমি একটু ভাই আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টের কালার কিন্তু খুবই চমৎকার কালার। আমি আশা করবো আজকের ভিডিও যারা দেখতেছেন মাত্র ভাই ফিফটি নাইন পিসের একটা কার্টুন আপনি একটা রেশিও নিয়ে নেন, যদি বিক্রি করতে না পারেন আপনি আমাদেরকে ফেরত দিয়ে দিন। যান, আমি আপনাদেরকে বলবো অন্তত দুইটা মাস আপনি চেষ্টা করবেন, যদি এই প্রোডাক্টটা বিক্রি করতে না পারেন আপনি আমাকে প্রোডাক্টটা ফেরত দিয়ে দিতে পারেন। এখন প্রাইসের কথা বলি, আজকে যে প্রোডাক্টটা দেখাইতেছি এই প্রোডাক্টটার প্রাইস পড়বে ফিক্সড প্রাইস এটা একশো পাঁচচল্লিশ টাকা। যদি আপনি পাঁচশো এক হাজার পিস প্রোডাক্ট আপনি আমার কাছ থেকে নেন তাও কিন্তু এটা ফিক্সড প্রাইস পড়বে। আজকের যে প্রোডাক্টটা দেখাইতেছি প্রত্যেকটা প্রোডাক্টের কালার খুবই চমৎকার। আচ্ছা একটু কাছ থেকে আমরা একটু দেখাই দিই, যদি আমরা ফেব্রিকটা একটু আস্তে কাছ থেকে দেখাই দিচ্ছি, দেখেন কত সুন্দর একটা কোয়ালিটি প্রোডাক্ট, এটা খুবই সুন্দর একটা কালার, কালারগুলো কিন্তু খুবই চমৎকার কালার। এখানে যদি আমি একটা দেখাই দিই, এই যে যেটা আছে এটা কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট করা থাকবে লোগোটা জি স্টারের যে প্রোডাক্টটা। তো এখানে প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার কালার। এটা একটু কাছ থেকে দেখাই দাও তো, একটু কাছ থেকে জাস্ট ফেব্রিকটা দেখেন কত সুন্দর ফেব্রিক এটা। আমরা দেখাই দিচ্ছি আপনাদেরকে, এক একটা করে দেখাই দিই। এইটাও দেখেন, এই প্রোডাক্টটার ফেব্রিকটাও কিন্তু খুব ভালো স্পান্ডেক্স থাকবে, এই প্রোডাক্টগুলো কিন্তু ভালো স্পান্ডেক্স আছে এটা। তো আমরা দেখাই দিচ্ছি মাত্র একশো পাঁচচল্লিশ টাকা প্রাইস পড়বে। সাইজ থাকবে হচ্ছে medium, large, X L, double X L, total চারটা সাইজ আছে। আশা করছি ভাই এই প্রোডাক্টটা আপনি খুব ভালো একটা প্রাইসে ভালো একটা প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। তো আমি একটু আপনাদেরকে দেখাই দিই, দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে।
প্রত্যেকটা কালারই কিন্তু খুবই চমৎকার চমৎকার কালার। আশা করছি প্রোডাক্টটা আপনার কাস্টমার যদি আপনার কাছে এতগুলা কালার যদি একসাথে দেখে তাহলে মনে হয় না যে কাস্টমার ফেরত যাবে। ভাই হ্যাঙ্গার করে এইভাবে যদি আপনি সুন্দর করে যদি রেখে দেন রেখে দেন কাস্টমার দূর থেকে দেখলে কার না ভালো লাগবে বলেন। আমি একটু দেখাই দিতেছি, দেখেন সবগুলাই একই গেটআপের হচ্ছে ফেব্রিক, একই টাইপের ফেব্রিক এগুলা। প্রত্যেকটা প্রোডাক্টই স্পান্ডেক্স থাকবে ফেব্রিকগুলা। আর এই দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার। এখন এইগুলোর মধ্যে কিছু আছে ভাই নর্মাল ফেব্রিক দিয়ে প্রোডাক্ট তৈরি করে, তার তারাও মূলত একশো পঞ্চাশ ষাট টাকা বিক্রি করতেছে। আমাদের যে কোয়ালিটি প্রোডাক্টটা, কেউ যদি আমাদের কাছ থেকে আজকে নতুন ভিডিও দেখে থাকেন, আপনি যদি প্রোডাক্ট নেওয়ার ইচ্ছা পোষণ করেন, আমি বলবো যে আপনি কুরিয়ারে যে আমাকে ফোন দিবেন, আমি বলে দেবো যে প্রোডাক্ট আপনাকে কুরিয়ার থেকে দেখানোর জন্য। আপনি প্রয়োজনে কুরিয়ার থেকে প্রোডাক্ট দেখে আপনি প্রোডাক্ট রিসিভ করবেন। প্রোডাক্টে যদি দেখেন যে প্রোডাক্টের কোয়ালিটি খারাপ, সুইং খারাপ, ফেব্রিক খারাপ, দাম বেশি হয়েছে, আপনার প্রোডাক্ট রিসিভ করতে হবে না, আপনি রিটার্ন করে দিবেন। যান, আমি এই কন্ডিশনটা আপনাদেরকে দিয়ে দিতেছি আজকের প্রোডাক্টে। আজকে টোটাল কোয়ান্টিটি আছে আমাদের কাছে কত পিস আছে? এটা পঁয়ত্রিশশো পিসের মতো হচ্ছে আমাদের কাছে এই প্রোডাক্টটা এই মুহূর্তে স্টকে আছে। আর এই প্রোডাক্টটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই দিচ্ছি, কালারগুলো দেখাই দিয়ে কার্টুনটা দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর সুন্দর হচ্ছে কালার আছে, খুব চমৎকার চমৎকার কিন্তু কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্টেরই ফেব্রিক কিন্তু খুব ভালো স্পান্ডেক্স থাকবে। আমি যদি একটু ভাই আপনাদেরকে দেখাই, খুবই ভালো স্পান্ডেক্স আছে ফেব্রিকগুলো। আর এগুলো China fabric, hundred percent original China fabric. এটা এটা কিন্তু ভাই কোনো ডুপ্লিকেট চায়না না, একবারে অরিজিনাল ইম্পোর্ট করা ফেব্রিক, সেই চায়না ফেব্রিক দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করা হয়েছে এটা। তো এখন আসেন আমরা একটু দেখাই দিই। এই দেখেন এই প্রোডাক্টটা আসলে এইভাবে ইনটেক হচ্ছে কার্টুন করা আছে। এখানে হচ্ছে সাইজ রেশিও সুন্দর করে সাইজ রেশিও দেওয়া আছে। জিনিসটা প্রত্যেকটা এইভাবে ইনটেক কার্টুন ওয়াইজ আপনারা পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই প্রোডাক্টটা কিভাবে পলি করা থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট এইভাবে হচ্ছে আমাদের কাছে পলি করা আছে। তো আশা করছি এই প্রোডাক্টটা ইনটেক প্রোডাক্ট আছে। যেটা বললাম যে ভাই আপনি এক কার্টুন প্রোডাক্ট নিয়েছেন, আপনার এক কার্টুন সম্পূর্ণ বিক্রি করতে হবে না। আপনি ষাট পিসের মতো উনষাট পিসের মতো প্রোডাক্ট আছে, একটা কার্টুনে ফিফটি নাইন পিসের হচ্ছে কার্টুন। আপনি মাত্র দশ পিসই সেল করেন না, বিশ পিসই সেল করেন, বাকি যেটা আপনার কাছে থাকবে, বাকি যে কোনো প্রোডাক্ট থাকুক আমি ফেরত নিয়ে দিব। ভাই আপনি যদি দুই মাসের মধ্যে যদি একটা প্রোডাক্ট এক পিস প্রোডাক্ট বিক্রি করতে না পারেন, তাতেও কোনো সমস্যা নাই, আমি তাও প্রোডাক্ট ফেরত নিয়ে দিব, আমি কথা দিচ্ছি। samia fashion তাদের ব্যবসার শুরু থেকে দীর্ঘ তেরো বছর আমরা উত্তরাতে ব্যবসা করতেছি, অনেক পুরাতন একটা অফিস আমাদের এটা। তো এই তেরো বছরে কেউ বলতে পারবে না যে samia fashion এমন একটা কথা বলছে তারা কথা রাখে নাই। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে ফেরতের অপশন আছে। আমরা কখনোই চাই না যে আমাদের কোনো একটা কাস্টমার আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনলে সে যাতে নিয়ে ধরা খাক, কারণ আপনি ভাই ধরা খেলে তো আমার কাছ থেকে প্রোডাক্ট কিনতে পরবর্তীতে আর কিনতে আসবেন না। ধরেন আজকে samia fashion আজকে আপনাদেরকে সাত থেকে আটটার মতো ডিজাইন আপনাদেরকে দেখাই দিল। এখন ভাই এই প্রোডাক্টটা যদি আপনি বিক্রি করতে না পারেন, আপনি কি পরে আমার কাছে আর আসতে চাবেন? তো আমরা এই জায়গাটা থেকে সবসময় চেষ্টা করি কাস্টমার যেন আমাদের কোনো প্রোডাক্টে ধরা না খায়।
তো আজকে যে প্রোডাক্ট আপনারা দেখাচ্ছি, আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনেও প্রোডাক্টটা নিতে পারবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে মিনিমাম এক হাজার বিশ টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এবং এক কার্টুনের নিচে কোনোভাবেই দেওয়া যাবে না। সর্বনিম্ন আপনি ফিফটি নাইন পিস নিতে হবে। যদি বিক্রি করতে না পারেন আমি ফেরত নিয়ে নিব, তবে অবশ্যই এক কার্টুন প্রোডাক্ট নিতে হবে। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো হচ্ছে আমরা বিদায় নিচ্ছি। পরবর্তীতে হাজির হবো আমাদের নতুন কোনো প্রোডাক্ট নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।